গণতন্ত্রের মাতা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে গত 30/12/2025 তারিখে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। মরহুমা মমতাময়ী বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করুক আল্লাহ পাকের নিকট আমাদের এখন এটাই চাওয়া। আমরা সকলে দোয়া করতেছি, বাংলাদেশের কোটি কোটি মানুষ সকলে প্রার্থনা করতেছে আল্লাহ পাক গণতন্ত্রের মাতাকে বেহেশতবাসী করে রাখবেন। তিনি ছিলেন গণতন্ত্রের মাতা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি আপোষহীন ছিলেন। বাংলাদেশ তার জন্য বহির্বিশ্বের হাত থেকে আমরা আজকে বাংলা ভাষায় কথা বলতে পারছি, বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ বলতে পারছি। শহীদ জিয়াউর রহমান সাবেক রাষ্ট্রপতি ও সাবেক প্রধানমন্ত্রীর মাজার প্রাঙ্গণে গণতন্ত্রের মাতা আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মাজার প্রাঙ্গণে তার আলোকচিত্র ছবি প্রদর্শন করা হচ্ছে। আমি ছবিগুলোকে ভিডিও আকারে প্রকাশ করার জন্য ভিডিও করতেছি। অনেকগুলো ছবি, কিছু ছবি বিদেশি প্রধানমন্ত্রীদের সঙ্গে, আবার অনেক ছবি বেদনাদায়ক, কিভাবে স্বৈরশাসক বাংলাদেশ শুষে শুষে খেয়েছে স্বৈরশাসক আওয়ামী লীগ সরকার, তার সেই ছবিগুলো প্রকাশ পাচ্ছে। একটা ছবির দিকে দেখালে কান্না চলে আসে, কিভাবে নির্যাতন করা হয়েছে মমতাময়ী বেগম খালেদা জিয়া এবং তার দুই সন্তান, যিনি একজন শহীদ হয়েছেন আরাফাত রহমান কোকো, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌসে সবসময় রাখবে, এবং তার আরেকজন পুত্র জনাব তারেক রহমান কী পরিমাণ নির্যাতন করেছে হাসপাতালে এবং কী পরিমাণ নির্যাতিত হয়েছে, সেই নির্যাতনের আলোকচিত্র ছবিগুলো প্রদর্শিত হয়েছে। আমরা সেই ছবিগুলো দেখতেছি, প্রতিটা ছবি দেখে কান্না পাচ্ছে। কখনো মনে হচ্ছে যে এত মানুষকে নির্যাতন করতে পারে, সে নির্যাতিত হচ্ছে। নির্যাতিত ছবিগুলো মাজার প্রাঙ্গণে প্রদর্শিত হচ্ছে। মমতাময়ী বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেত্রী। তিনি সবসময় গণতন্ত্রের সাথে আপোষ করেছিলেন। আমি ঘুরে ঘুরে ছবিগুলো দেখতেছি, আপনাদের কাছে তুলে ধরলাম। সকলে আমরা দোয়া করি, আমাদের দোয়া ছাড়া মমতাময়ী বেগম খালেদা জিয়ার আর কিছু করার নেই। তিনি ছিলেন আপোষহীন নেত্রী, তিনি আমাদের বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র। তার কারণে বাংলাদেশ বহির্বিশ্বের হাত থেকে নিরাপদ আছে।
তিনি এতটাই বেদনার পরও বলেন নাই যে এদেশ ছেড়ে অসুস্থ থাকার পর তিনি বলেছেন, আমি বাংলাদেশে চিকিৎসা নেব, আমি বিদেশে যাব না।
অনেক মানুষ এসেছে।
আল্লাহ পাক আমাদের সেই মমতাময়ী নেত্রীকে জান্নাতুল ফেরদাউস নসিব করে।
গণতন্ত্রের মাতা আপসহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চলে গেছে এদেশ ছেড়ে পৃথিবী ছেড়ে গত 30/12/2025 তারিখে বিদায় নিয়েছে।
রব্বির হামহুমা কামা রব্বাইনা সাগিরা, রব্বির হামহুমা কামা রব্বাইনা সাগিরা।
হে রব্বুল আলামিন, আমার সৃষ্টিকর্তা, হে পরওয়ারদিগার, হে রব,
সকলে মিলে দোয়া করি গণতন্ত্রের মাতা আপসহীন নেত্রীর জন্য এবং তার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান।
আপসহীন নেত্রীকে, গণতন্ত্রের মাতাকে, মরহুমা সাবেক প্রধানমন্ত্রীকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
ইনশাল্লাহ 2026 সালে 12ই ফেব্রুয়ারি ভোটের লড়াইয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়লাভ করে সরকার গঠন করবে।
ছবিগুলো প্রদর্শিত হচ্ছে।
প্রতিটা ছবি দেখে মনে হচ্ছে তিনি কিভাবে বাংলাদেশকে আগলে রেখেছেন বহির্বিশ্বের প্রধানমন্ত্রীদের সঙ্গে, বহির্বিশ্বের কূটনীতিক নেতাদের সঙ্গে।
সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা আপসহীন নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে গত 30/12/2025 তারিখে পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
আর বাংলাদেশে যে নির্যাতিত হয়েছে সে নির্যাতিত হওয়ার ছবিগুলো আছে এখানে, আলোকচিত্রগুলো প্রদর্শন হচ্ছে।
আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সবসময় জান্নাতুল ফেরদাউসে বাস করবে।
যারা এই ছবিগুলো তুলে ধরেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশের মানুষ, বহির্বিশ্বের মানুষ দোয়া করতেছে।
আমরা এই মুহূর্তে সকলে মিলে নামাজ পড়ে মরহুমা সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্রের মাতার জন্য দোয়া করি।
রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমাদের দোয়া ছাড়া আর কিছু করার নাই। বাংলাদেশ জিন্দাবাদ।